হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন দুবাইয়ের Shaikha Mahera তিনি কত বিলিয়ন ডলারের মালিক এবং তিনি কিভাবে এত টাকা ব্যয় করেন আর তার লাইফস্টাইল কি কি এবং তার এত টাকা কিভাবে হলো, সবকিছুই আজকের এই ভিডিওতে থাকবে। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দুবাইয়ের Sheikh Mehra জীবনী সম্পর্কে যারা জানতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। দুবাইয়ের Sheikh Mehra তিনি দুবাইয়ের রাজকন্যা এবং দুবাইয়ের প্রিন্সেস বর্তমানে। তার এত বিশাল অর্থের উৎস হচ্ছে তাদের পারিবারিকভাবে। আপনারা জানেন দুবাইয়ের শেখ পরিবার বিশ্বের অন্যতম ধনী পরিবার। তাদের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে পাঁচশো আশি বিলিয়ন ডলার, যেটা ফোর্বস ম্যাগাজিন প্রকাশ করেছে যে দুবাইয়ের শেখ মেহেরার নিজস্ব সম্পত্তি হচ্ছে বর্তমানে প্রায় বিশ বিলিয়ন ডলারের কাছাকাছি। তো এটা বাংলা টাকা হিসাব করলে প্রায় বর্তমান আজকের রেট অনুযায়ী দুই লক্ষ তিরিশ হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে। তো এত টাকা তিনি কি করেন, কোথায় ব্যয় করেন? আপনারা জানেন যে দুবাইয়ের শেখ পরিবারের প্রত্যেক সদস্যের লাইফস্টাইল লাক্সারিয়াস, তারা lifestyle luxurious luxurious lifestyle, তারা তাদের লাক্সারিয়াস লাইফস্টাইলের পিছনে এত বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে যেটা আমি আপনার ধারণার বাহিরে। তো চলুন দেখে আসি তারা কোন কোন খাতে কত বিলিয়ন ডলার ব্যয় করে এবং কিভাবে ব্যয় করে। তো দুবাইয়ের শেখ মেহেরার প্রথম যেই ব্যয় সেটা হচ্ছে তিনি লন্ডনে কয়েকটি প্যালেস ক্রয় করেছেন এবং তাদের নিজস্ব দুবাইতে বড় বড় প্যালেস রয়েছে। তারপরে তারা বিভিন্ন দেশে প্যালেস, লাক্সারিয়াস ইয়ট, তারপর প্রাইভেট জেট এবং লাক্সারিয়াস কার, এসব খাতে কিন্তু তারা প্রচুর অর্থ ব্যয় করে। তাছাড়া তারা বিনোদনের জন্য বিভিন্ন ইভেন্ট, বিভিন্ন কনসার্ট আয়োজন করে থাকে, যেগুলো তাদের বিলিয়ন মিলিয়ন ডলার খরচ করতে বাধ্য হয় এবং তারা এইভাবে ব্যয় করে। আর তাদের আয় ব্যয়ের কোনো হিসাব করতে হয় না, কেননা আপনারা জানেন দুবাই বর্তমানে কতটা ধনী দেশ। দুবাইয়ে বিশ্বের অন্যতম আধুনিক রোল মডেল হয়ে গেছে। বর্তমানে তাদের ইনকাম এতটাই বেশি যে তারা বিশ্বের অন্য অন্য উন্নত দেশকে ছাড়িয়ে এগিয়ে গেছে। তাই দুবাইয়ের এত এত বিলিয়ন ডলার খরচ করার পরেও তাদের কোনো চিন্তা বা কিছু যায় আসে না। আর Sheikh Mehra তিনি কতটা শৌখিন, তার যে লাইফস্টাইল, তার যে ভিডিওগুলো আছে আপনারা সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন, সেখান থেকে আপনারা ধারণা করতে পারেন তিনি কতটা শৌখিন এবং কতটা লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করে। তো দুবাইয়ের শেখদের লাইফস্টাইল মূলত এটা খরচের উপর কখনো ডিপেন্ড করে না, তারা টাকার দিকে কেয়ার করে না। তাদের কত বিলিয়ন ডলার খরচ হচ্ছে, কত multi million dollar multi billion dollar খরচ হবে, তারা সেটা কেয়ার করে না। তাদের যেটা পছন্দ তারা সেটা ক্রয় করে নেয়। যেমন ফুটবল ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড, তারা সেটা পছন্দ হয়েছিল গত দুই হাজার আঠারো সালে, তারা সেটা কিনে নিয়েছে। তাদের এ ধরনের শখগুলো পূরণ করতে তারা কখনো আপনার একবারও চিন্তা করে না, কারণ দুবাই শেখ পরিবারের পাঁচশো আশি বিলিয়ন ডলার এবং প্রত্যেক সদস্যকে যদি ভাগ করে দেওয়া হলে প্রায় তিরিশ বিলিয়ন ডলার করে প্রতিজন সদস্য পাবে। এতটাই ধনী দুবাই শেখ পরিবার। তো আশা করি আপনারা দুবাই শেখ পরিবারের খরচের তালিকাটা কিভাবে হয় সেটা বুঝে গেছেন।